অতি সত্বর ফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে বিক্ষোভে সামিল হয়েছেন ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভ চাকরি প্রত্যাশীরা। সিটি সেন্টারের সামনে একত্রিত হয়ে বিক্ষোভে সামিল হয়েছেন তাঁরা। অবিলম্বে যেন ফল প্রকাশ করা হয়, তার জন্য মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে দাবি জানান তারা। 2022 সালে ত্রিপুরা পুলিশের অধীনে স্পেশাল এক্সিকিউটিভের 6062টি পদে নিয়োগের জন্য নোটিশ জারি করা হয়েছিল। তার কিছু দিন পর ফিজিক্যাল ও রিটেন পরীক্ষা নেওয়া হয়েছিল, কিন্তু প্রায় 3 বছর হয়ে গেল, এখনো তার ফলাফল প্রকাশ করছে না দপ্তর। গত 3 বছর ধরে নিয়োগ প্রক্রিয়া স্তব্ধ বলে জানিয়েছেন তারা। অতি সত্বর ফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানিয়েছেন তারা।
আমাদের স্পেশাল এক্সিকিউটিভ আমরা দিয়ে সবসময় আমরা শুনি নিয়োগ মানে সব শেষ। মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বলে কিছুদিন, কিছুদিন, ভেরি সুন। কিন্তু আমরা এই 6067 জনের জন্য কত বেকার, কত বেকার আমরা বসে আছি, কিন্তু মেরিট লিস্ট আউটের নামে কোনো পাত্তা নেই। মেরিট লিস্টটা দিলে অন্তত আমরা বাকি যারা বেকার ছিলাম তাদের নাম ঘোষণা হয়ে গেলে আমরা জানতে পারতাম কার কার নাম ছিল বা কার কার নাম নেই। আমরা অন্য যে প্রসেসিংগুলি আমরা অ্যাপ্লাই করতে পারতাম এবং আমরা অন্য অন্য কাজে যুক্ত হতে পারতাম, কিন্তু আমাদের মেরিট লিস্টটার এখনও পাত্তা নেই। আমি আপনাদের মাধ্যমে আমাদের মুখ্যমন্ত্রী স্যার এবং আমাদের যে হোম দপ্তরের একটাই জানতে চাই যে আমাদের মেরিট লিস্টটা কেন দেওয়া হচ্ছে না।